আচ্ছা, এটা চিংড়ি বেগুন বা বেগুন চিংড়ি, তোমরা যেটাই বলো না কেন, তবে এই রেসিপিটা পেতে হলে ভিডিওটি কিন্তু পুরোটাই স্কিপ না করে দেখে নেবে। Hi everyone, welcome back to my channel. আমার পরিবারের বন্ধুদের সকলকে স্বাগত জানাই। চলো আজকে আমি যে রান্নাটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে চিংড়ি বেগুন বা বেগুন চিংড়ি, তোমরা যেটাই বলতে পারো। আমার রান্নার থিমটা দেখো, যেটা হচ্ছে একদম কম তেলে এবং কোনো রকম মশলা ছাড়াই, বাটা এবং গুঁড়ো এবং খুব কম মশলাই। তো তোমরা যারা ডায়েট করছো, যারা হেলদি খাবার পছন্দ করো, নর্মাল খাবার পছন্দ করো ডেলি, তারা কিন্তু আমার চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো এবং আমার রান্নাটি কিন্তু ফলো করতে পারো। আমি ভীষণ কম উপকরণে এবং খুব প্লেন অ্যান্ড সিম্পল রান্না করি, যাতে তোমাদের স্বাস্থ্য বজায় থাকে, সেরকমই আমি রেসিপি কিন্তু শেয়ার করি। তো চলো, আমি এখানে কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি, অলরেডি গরম হয়ে গেছে। আমি রান্নাটি করব অবশ্যই কিন্তু সর্ষের তেলে। দেখো আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেলটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে তেল দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা দেখো বন্ধুরা, আমি যে রান্নাটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে চিংড়ি বেগুন বা বেগুন চিংড়ি, তোমরা যেটাই বলো না কেন। আচ্ছা, এখানে চিংড়ি মাছ পাঁচশো গ্রাম আছে, ভালো করে ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে রাখা আছে। আচ্ছা দেখো এখানে সর্ষের তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। আমি এখানে দেব দেখো কুচনো পেঁয়াজ, কিছু কুচনো পেঁয়াজ এবং দুটো সবুজ কাঁচা লঙ্কা। আমি এখানে অল্প পরিমাণে হলুদটা দিয়ে দেব, কারণ তেলটা একটু ছিট করছে, যেহেতু কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ এটা ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে রাখা আছে, যার জন্য একটু ছিট করছে। আর সেই কারণেই কিন্তু আমি তেলের ভেতরে হলুদ গুঁড়ো এবং লবণটা দিয়ে থাকি অলওয়েজ। সেটাতে দুটো অ্যাডভান্টেজ আছে, যে রান্নার কালারটা অবশ্যই ভালো হয় এবং দেখো যেটা হয় যে তেলটা ছিটকোয় না বা গায়ে পড়ে না। তোমরা খুব কম তেল সেটা ইউজ করেছি সেটা নিশ্চয়ই বুঝতে পারছো।
আচ্ছা, মাছটা দেখো এখানে অলরেডি কিন্তু কষানোর কাজটা হয়ে গেছে। এবার যেটা করব, আমি কিন্তু এই যে আলু এবং বেগুনটা আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, পুরো সবজিটাই আমি দিয়ে দেবো এখানে। আচ্ছা, মশলার সঙ্গে একটু উপর নিচ করে দেব। আমি যেহেতু মাছটা ভাজার সময় অল্প পরিমাণ হলুদ এবং লবণ দিয়েছি, অতএব আমি কিছুটা এখন কিন্তু দিয়ে দেব। আচ্ছা, বাকি লবণ হলুদটা আমি দিয়ে দিলাম। এবার যে বাকি সবজিটা আছে আমি সেটাও দিয়ে দিচ্ছি। আচ্ছা, এক কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, তারপরে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেব। আচ্ছা, আমি মিনিট পাঁচেক আমি ভালো করে কিন্তু কষিয়ে নেব এই পর্যায়ে। আচ্ছা, খুব ভালো করে সেদ্ধ আর কি কিছুটা হয়ে এসছে। সেদ্ধ যেহেতু প্রায় হয়ে এসেছে, কিছুটা নাড়াচাড়া করে। আচ্ছা, এই পর্যায়ে দেখা যাক কি অবস্থা। আচ্ছা, সেদ্ধ কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর কিছুক্ষণ ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আচ্ছা, হাফ ডান হয়ে আছে আর কি। এই অবস্থায় আর কিছুক্ষণ আমি কিন্তু ঢাকা দিয়ে দেব। আচ্ছা, রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর থেকে ড্রাই করলে ঠিক ভালো লাগবে না, কারণ ঠান্ডা হবার সঙ্গে সঙ্গে একটু টেনে যাবে।
দেখো সেদ্ধটা হয়ে গেছে, তোমাদের দেখাই। হ্যাঁ, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং বেগুনগুলো যেহেতু ভীষণ কচি, তাড়াতাড়ি খুব সেদ্ধ হয়ে গেছে। এবার জাস্ট এই অবস্থায় আমি একটু ঢাকা দিয়ে রাখবো গ্যাসটা সিমে দিয়ে, যাতে রান্নাটা একটু মজে যায় ব্যাপারটা আর কি। আচ্ছা, রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার সব শেষে যেটা করব, দেখো আমার বাড়িতে করে রাখা নিজে হাতে যে মশলাটা আছে, সেই মশলাটা জিরে এবং পাঁচফোড়ন যেটা গুঁড়োটা আর কি ভেজে রেখে সেটা জাস্ট একটু কিন্তু আমি ছড়িয়ে দেব। দেখো আমি বেশ কিছুটা নিলাম। এবার আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নেব, যাতে ফ্লেভারটা সমস্ত রান্নাটার ভেতরে কিন্তু ঠিক যায়। তোমরা বিভিন্নজন বিভিন্নভাবে কিন্তু চিংড়ি মাছ খেয়ে থাকো, একবার রিকোয়েস্ট করব এইভাবে একবার হলেও ট্রাই করো, দেখবে ভাত এবং রুটি, বিশেষ করে রুটির সঙ্গে দুর্দান্ত লাগে কিন্তু খেতে। এই ধরনের মানে সবজি বা তরকারি বা চিংড়ি মাছের যে চিংড়ি বেগুনটা পেলে কিন্তু যারা দুটো রুটি খাও তারা চারটে রুটি খাবে, এটা কিন্তু আমি বলে দিচ্ছি। দেখো একদম জলটা টেনে গেছে খুব সুন্দরভাবে এবং মাখো মাখো, এই যে মাখো মাখো ব্যাপারটা, এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভিং বলে নিয়ে নেব। তাহলে এই পর্যন্তই, তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। প্লিজ স্কিপ করে ভিডিওটি দেখো না, ওয়াচ আওয়ার ভীষণই কম, ভিউ একদম নেই, প্লিজ বন্ধুত্বের আবদার থেকে বলছি।